Good evening everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে GK বুলেটের পঞ্চাশ নম্বর ক্লাস এবং তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে এবং অ্যানাউন্সমেন্ট রয়েছে, সবাই ভালো করে শুনে নাও। GK বুলেটের এই পঞ্চাশটা যে পার্ট, যেখানে তোমাদের প্রায় দু হাজারের কাছাকাছি প্রশ্ন আলোচনা হলো এবং তার সাথে সাথে ডিটেলস আলোচনা হলো, এই সমস্ত প্রশ্ন এবং তার এক্সপ্লেনেশনস বা ব্যাখ্যা এগুলো Knowledge Account অফিসিয়াল অ্যাপে GK Bullet নামের একটা পুরো G K test series mock test তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, যেটা Knowledge Account অফিসিয়াল অ্যাপের তোমরা টেস্ট সিরিজ অপশানে গিয়ে করতে পারবে। এটা আজকালের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে, তোমরা যারা যারা এগুলো প্র্যাকটিস করতে চাও নেক্সট টাইম ওখান থেকে গিয়ে প্র্যাকটিস করতে পারো। তো আজকের ফার্স্ট কোয়েশ্চেন আমাদের, ভারতীয় সংবিধানের পার্ট ফাইভ নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? বলো। গুড ইভিনিং সবাইকে, একদম সবাই বন্ধুদের সাথে একবার ক্লাসটা শেয়ার করে দাও চটপট। বলো, ভারতীয় সংবিধানের পার্ট ফাইভ নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? এখানে কারেক্ট আনসার হবে তোমাদের কেন্দ্রীয় সরকার। ঠিক আছে, পার্ট ফাইভে কি আছে? বাহান্ন থেকে একশো একান্ন পর্যন্ত অনুচ্ছেদ রয়েছে, যেখানে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ, সংসদ, তারপর বিচার বিভাগের ভূমিকা, ক্ষমতা, এগুলোর বিবরণ দেয়। এরপরে আলাই দরওয়াজা নিম্নের কোন স্থাপত্যের অংশ? আলাই দরওয়াজা নিম্নের কোন স্থাপত্যের অংশ? একদম ঠিক উত্তর যারা যারা ডি করেছো, কুতুব মিনার। দিল্লির কুতুব মিনার কমপ্লেক্সের প্রধান প্রবেশদ্বার হচ্ছে এই আলাই দরওয়াজা। এটা করেছিলেন কে? আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি এটা নির্মাণ করেছিলেন। এবং এই কুতুব মিনার যেটা, এটা কাজ শুরু করেছিলেন কে? কুতুবউদ্দিন আইবক।
তাই তো? এখানে লাল কেল্লা যদি দেখি, এটা করেছিল শাহজাহান, তাজমহলও তাই শাহজাহান করেছিলেন। দিওয়ানি আম, দিওয়ানি খাস, ঠিক আছে, এগুলো সব কিন্তু এর মধ্যে রয়েছে, দিল্লিতেই রয়েছে। তারপরে তোমাদের যেটা বলছিলাম, যেমন তোমরা এখানে ডাব্লিউবিপির Previous Year Question টেস্ট সিরিজটা পেয়েছো, ঠিক এভাবেই যেমন GK ব্যাংক তোমাদেরকে দেওয়া আছে, এরকম GK বুলেটও তোমাদের একটা টেস্ট সিরিজ এখানে দিয়ে দেওয়া হবে। যারা প্র্যাকটিস করতে পারো করতে পারবে Knowledge Account অফিসিয়াল অ্যাপে টেস্ট সিরিজ অপশন থেকে, ঠিক আছে। আর W B S S C Group C Group D ব্যাচের ফাউন্ডেশন এবং প্র্যাকটিস প্লাস শুধু প্র্যাকটিস, এগুলো ব্যাচগুলো তো আমাদের চলছে, তোমরা চাইলে এগুলোতেও যুক্ত হতে পারো। ফাইনাল মিনিট প্রিপারেশন তোমাদের এখানে চলছে উইথ মক টেস্ট। এখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এবং ফুল লেন্থ দু রকমেরই মক টেস্ট রয়েছে কনসেপচুয়াল ক্লাসের সাথেও। ডাব্লিউবিপি কেপি প্র্যাকটিস ব্যাচেও তাই। ক্লার্কশিপ মেনের পরীক্ষা কালকে সেকেন্ড এক্সাম রয়েছে রবিবার। ডাব্লিউবিপিএসআই মেন ব্যাচও তোমাদের চলছে, এনটিপিসির জন্য bullet batch, railway group D, এসএসসির foundation batch, upper primary TET batch start হচ্ছে ফিফথ নভেম্বর থেকে। চাইলে এগুলোতে তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে আরও ফার্দার ডিসকাশনের জন্য, অথবা কোর্স থেকে গিয়ে সরাসরি এগুলোতে তোমরা এনরোল করতে পারো। এই অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, অথবা গুগল প্লে স্টোর থেকে গিয়ে সার্চ করে নাও Knowledge Account অফিসিয়াল। পরের প্রশ্ন আমাদের, ভারতে কৃষিজাত পণ্যের বাজারজাতকরণে অর্থাৎ মার্কেটিং অফ এগ্রিকালচারাল প্রোডাক্টস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোনটা? অবশ্যই National Bank for Agriculture and Rural Development, একদম ঠিক আছে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল নাবার্ড? উনিশশো বিরাশিতে। এর সদর দপ্তর কোথায় আছে? মুম্বাই, একদম ঠিক আছে। সেবি এর ফুল ফর্ম হচ্ছে তোমার Securities and Exchange Board of India, এটা শেয়ার বাজার নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড কে নিয়ন্ত্রণ করে বললে তোমরা বলবে সেবি। সিডবি হচ্ছে Small Industries Development Bank of India, ক্ষুদ্র শিল্প বিকাশের জন্য কাজ করে। আর এটা হচ্ছে Insurance Regulatory and Development Authority of India, যেটা আমার ইন্স্যুরেন্স এর ব্যাপারগুলোকে সামলায়। তারপরে সৌরজগতের সবচেয়ে উজ্জ্বল গ্রহ কোনটা?
সবচেয়ে উজ্জ্বল গ্রহ, ব্রাইটেস্ট প্ল্যানেট হচ্ছে আমাদের শুক্র। সব থেকে উজ্জ্বল গ্রহ, সব থেকে উষ্ণতম গ্রহ, হ্যাঁ একদম। এটাকে রেড প্ল্যানেট বলে, লাল গ্রহ বলে। বৃহস্পতি আমাদের সব থেকে বড় উপগ্রহ। এর মধ্যে তোমার কি বলে মধ্যাকর্ষণ বল সব থেকে বেশি। এখানে শুক্র আর ইউরেনাস এই দুটো এই দুটো ঘড়ির কাঁটার দিকে ঘোরে, মানে পূর্ব থেকে পশ্চিমে। এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এই শুক্র আর ইউরেনাস, বাকি সবকটা পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। বুধ সব থেকে কাছের গ্রহ সূর্যের, তাই তো? একদম। নেক্সট আমরা চলে আসবো এই প্রশ্নটায়, মানুষের শরীরে সবচেয়ে বড় পেশি কোনটা? সবচেয়ে বড় মাসেল? মানুষের শরীরে সবচেয়ে বড় পেশি হচ্ছে গ্লুটিয়াস ম্যাক্সিমাস, ঠিক আছে। আর সব থেকে ছোট হচ্ছে তোমার স্টেপিডিয়াস, কানে থাকে। এ দেখো, লম্বা পেশি যদি আবার বলে সেক্ষেত্রে কিন্তু সার্টোরিয়াস হবে, তাই তো? সব থেকে বড় গ্রন্থি বললে কি হবে? ছোট গ্রন্থি বললে কি হবে? আগের ক্লাসগুলোতে বলে এসেছি, বলো। এখানে হবে যকৃৎ, এটা হবে তোমার পিনিয়াল গ্ল্যান্ড। হ্যাঁ, সব থেকে বড় হাড় হচ্ছে তোমার ফিমার, হাড় সব থেকে বড় হলে ফিমার হবে, আর নাহলে স্টেপিস হবে ছোট হলে, কানে আছে একদম। নেক্সট, একটি চুম্বকের মেরুদ্বয়কে সংযুক্তকারী সরলরেখাকে কি বলা হয়? চুম্বকের মেরুদ্বয়কে সংযুক্তকারী সরলরেখাকে কি বলা হবে? চৌম্বক অক্ষ, ম্যাগনেটিক অ্যাক্সিস। এই চুম্বকত্বের একক কি গো, দেখি বলো তো।
এটা হচ্ছে তোমার টেসলা। তারপরে চলে এসো, নিম্নলিখিত কোন স্থানে সূর্যরশ্মি উলম্বভাবে পতিত হয় না? মেরু অঞ্চল কারেক্ট আনসার হবে, একদম ঠিক আছে। যারা যারা মেরু করেছো খুব ভালো। বিষুব রেখায়, এই বিষুব মানে নিরক্ষরেখা, এখানে কিন্তু দিন আর রাতের দৈর্ঘ্য সমান সমান হয়, রাত আর দিন সমান সমান। আর উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন হয় কবে বলো? উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন, ক্ষুদ্রতম দিন, এগুলো কিন্তু তোমাদের ডাব্লিউবিপি তে আসে। হ্যাঁ, একুশে জুন, এটা হবে একুশে জুন আর এটা হবে বাইশে ডিসেম্বর, একদম ঠিক আছে, ভেরি গুড। পরেরটা, বিশ্বের সবচেয়ে উষ্ণ মহাসাগর বা ওয়ার্মেস্ট ওশেন কোনটা? কারেক্ট আনসার হবে ভারত মহাসাগর, ঠিক আছে। প্রশান্ত মহাসাগর হচ্ছে সব থেকে বৃহত্তম এবং গভীরতম, দ্বিতীয় বৃহত্তম হচ্ছে আটলান্টিক। আর আমাদের যে মারিয়ানা ট্রেঞ্চ রয়েছে এটা কোথায় রয়েছে? মারিয়ানা ট্রেঞ্চ এটা প্রশান্ত মহাসাগরেই আছে। তারপর দুটি হাড়ের সন্ধির মধ্যে থাকা তরল কি নামে পরিচিত?
দুটি হাড়ের সন্ধির মধ্যে থাকা তরল সাইনোভিয়াল ফ্লুইড, সাইনোভিয়াল ফ্লুইড। তারপর এখানে এই দেখো, এই ইন্টারস্টিশিয়াল ফ্লুইড যেটা, এটা কলায় মানে কলাতে কোষগুলোর চারপাশে থাকে, ঠিক আছে। সেরিব্রোস্পাইনাল যেটা, এটা তোমার মস্তিষ্ক মেরুদণ্ড ঘিরে থাকে। আর অ্যামনিওটিক তরল এই যে মানে ভ্রূণ যে থলির মধ্যে থাকে, সেই ভ্রূণের মধ্যে যে তরল থাকে ওটা হচ্ছে অ্যামনিওটিক তরল। তারপরে রাজ্য বিধানসভার সদস্যরা মানে এমএলএরা পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগপত্র জমা দেবেন? এই ক্লাসটা তোমাদের ডাব্লিউবিপি, কেপি এবং WBSSC র জন্য চলছিল GK Bullet. তোমরা ডাব্লিউবিপি, কেপি এবং WBSSC group C group D সবার জন্য সবাইরাই এই এই ক্লাসগুলো দেখতে পারো। ফুল প্লেলিস্ট তোমাদের আছে, তোমরা ওখান থেকে গিয়ে আগের ক্লাসগুলো করতে পারো। এটার একটা টেস্ট সিরিজও তোমাদের করে দেওয়া হচ্ছে, তোমরা চাইলে অ্যাপ থেকে গিয়ে মক টেস্ট হিসাবে এই এই সমস্ত পঞ্চাশটা সেটের চল্লিশটা করে দু হাজারখানা প্রশ্ন উইথ এক্সপ্লেনেশন ওখান থেকে প্র্যাকটিস করতে পারবে। এটা টেস্ট সিরিজটা অ্যাভেলেবেল হবে দু তিন দিনের ভেতরেই Knowledge Account অফিসিয়াল অ্যাপে। রেলের জন্য তোমাদের আলাদা দেখো প্রচুর ক্লাস করানো আছে, প্লেলিস্টও আছে, টেস্ট সিরিজেও প্রচুর প্রশ্ন আছে, তোমরা ওখান থেকে গিয়ে করতে পারো। ইভেন এনটিপিসির তোমাদের লাস্ট যে আন্ডার গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েটের যে GK প্রশ্নগুলো সেগুলো তোমাদেরকে করে দেওয়া হয়েছে, GK আর কারেন্ট অ্যাফেয়ার্স পুরোটাই টেস্ট সিরিজে আছে, তোমরা ওখান থেকে গিয়ে ওগুলো করতে পারো। এছাড়া রেলওয়ে গ্রুপ ডির পিওয়াই কিউ ওখানে দেওয়া আছে, রেলের জন্য প্রচুর টেস্ট সিরিজ তোমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপে আছে, ওখান থেকে গিয়ে তোমরা করো। এটা হবে আমাদের রাজ্য বিধানসভার স্পিকার। পৃথিবীর দুই মেরু বিন্দু থেকে কোন রেখার দূরত্ব সমান? ডাব্লিউবিএসএসসির একদম সলিড নোট যা দেওয়া হচ্ছে তোমাদের ব্যাচে দেওয়া হচ্ছে, তোমরা group C group D combo ব্যাচে চলে এসো। এটা কারেক্ট আনসার হবে বিষুব রেখা, ইকুয়েটার, জিরো ডিগ্রি অক্ষাংশ। পৃথিবীর দুই মেরু থেকে কোন রেখার দূরত্ব সমান বলেছে? এটা একটা মেরু, এটা একটা মেরু, তো এটা আমাদের নিরক্ষরেখা, এটার বলার কিছু নেই। নেক্সট চলে আসবো, গোল্ডেন ফোর্ট নামে পরিচিত কোনটা এর মধ্যে? আগ্রা ফোর্ট, লাল কেল্লা, জয়সালমীর কেল্লা নাকি গোলকোন্ডা কেল্লা? খুব ভালো প্রশ্ন।
এখানে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের জয়সালমীর কেল্লা, রাজস্থান। এইটাকে বলা হয় গোল্ডেন ফোর্ট। এটা বেলে পাথর দিয়ে তৈরি, বেলে পাথর দিয়ে, হলুদ বেলে পাথর, সেই জন্য এটাকে এরকম সোনালি দেখায়। ঠিক আছে, ওই যে সোনার কেল্লা বলে একটা তোমার সত্যজিৎ রায়ের একটা উপন্যাস আছে, সোনার কেল্লা, ঠিক আছে, সেটা হচ্ছে তার মেইন আর কি পটভূমি এইটা, জয়সালমীর কেল্লা। নেক্সট, লোহা বা ইস্পাতে মরিচা পড়া কোন ধরনের পরিবর্তন? হ্যাঁ, বাঁশের কেল্লা তিতুমির, মীর নিসার আলী, একদম। লোহা বা ইস্পাত এ মরিচা পড়া হচ্ছে তোমার একটা রাসায়নিক পরিবর্তন, কেমিক্যাল চেঞ্জ। ঠিক আছে, পরেরটা চলে আসবো, গ্রাফিক্স কার্ডের কাজ কি? এখানে কারেক্ট ভিজুয়াল আউটপুট এবং গ্রাফিক্সের কর্মক্ষমতা উন্নত করা হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, বাহরাইনে অনুষ্ঠিত এশিয়ান ইউথ গেমসে মেয়েদের অষ্টআশি কেজি ভারোত্তোলন ইভেন্টে কে একটা নতুন ইউথ ওয়ার্ল্ড রেকর্ড স্থাপন করেছেন এবং স্বর্ণপদক জিতেছেন? প্রীতিস্মিতা ভই। তোমাদের আমি কারেন্ট অ্যাফেয়ার্সে কয়েকদিন আগে আলোচনা করেছি, প্রীতিস্মিতা ভই হবে। নেক্সট, বন্দে ভারত এক্সপ্রেস কোন প্রকল্পের অধীনে তৈরি হয়েছে? ভারতের প্রথম বন্দে ভারত এক্সপ্রেস কত সালে চালু হয়েছিল, কে বলতে পারবে আমায়? হ্যাঁ, এখানে আমাদের মেক ইন ইন্ডিয়া হবে, একদম ঠিক বলেছো। হ্যাঁ, দু হাজার উনিশে শুরু হয়েছিল, ভেরি গুড, একদম তাই, দু হাজার উনিশে স্টার্ট হয়েছিল দিল্লি বারাণসী রুটে, দিল্লি বারাণসী।
আর গান্ধী গান্ধীনগর মুম্বাই যেটা, এই গান্ধীনগর মুম্বাই এটা হচ্ছে তোমার বন্দে ভারত টু পয়েন্ট ও, ঠিক আছে। আর এটা হচ্ছে প্রথম, ফার্স্ট। তারপরে কোন দেশকে পরাজিত করে ভারতীয় মহিলা ক্রিকেট দল I C C women's world cup twenty twenty five এর ফাইনালে উঠেছে? বাহ, ভেরি গুড। এটা আশা করি কারোর ভুল হবে না। আর এই প্রশ্ন তোমাদের চলে আসতে পারে একদম, রেল টেলে তো আসবেই। হ্যাঁ জেমিমা, কালকে টেলিগ্রামেও তোমাদের আমি শেয়ার করেছিলাম, রদ্রিক রদ্রিগেজের সেঞ্চুরিতে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে দারুণ খেলা হয়েছে। কে কে দেখেছো খেলা? এইটা বলো, নাইনটি ফোর্থ বার্ষিক সাধারণ সভায় সাঁইত্রিশতম বিসিসিআই সভাপতি হিসাবে কে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন? মিঠুন মানহাস। দেখো, যারা যারা খেলা দেখোনি বলছো সেটা ঠিক আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, অনেকের অনেক কাজ থাকে বা দেখা হয় না, কিন্তু খেলা বুঝি না বললে মুশকিল। খেলাটা বুঝতে হবে কিন্তু, তাহলে খেলবি কি করে? অ্যামাইলেজ নামক উৎসেচকটির প্রধান কাজ হলো কিসের পরিপাক করা? কারেক্ট আনসার আমাদের কি হয়ে যাবে? কার্বোহাইড্রেট, শর্করা। একদম। পরেরটা, কোন পর্বতশ্রেণী ভারতের একটি মাত্র রাজ্যে বিস্তৃত?
ভারতের একটি মাত্র রাজ্যে বিস্তৃত কোনটা? খুব ভালো প্রশ্ন এটা, অজন্তা। আরাবল্লী কোন কোন রাজ্যের মধ্যে বিস্তৃত? এগুলো তোমাদের আসে, রাজস্থান, হরিয়ানা, দিল্লি। সাতপুরা মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়। তোমাদের হয়তো প্রশ্ন দিয়ে দিল যে সাতপুরা নিচের কোন রাজ্যের মধ্যে দিয়ে যায়নি বা কোন রাজ্যের মধ্যে নেই, এইভাবে যদি প্রশ্ন আসে, ঠিক আছে? এটা শুধুমাত্র মহারাষ্ট্র। আর সহ্যাদ্রি মানে কি? পশ্চিমঘাট। তো পশ্চিমঘাট কোথায় রয়েছে? তোমার মহারাষ্ট্র, তারপরে গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু। খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু মনে রাখবে, এগুলো ভুললে চলবে না। এই ধরনের প্রশ্ন এইভাবে আসে, এখন তো আসছে এরকমই। এবারে প্রথম হোমরুল লীগ প্রতিষ্ঠিত হয় ড্যাশের দ্বারা, কার দ্বারা প্রথম হোমরুল লীগ প্রতিষ্ঠিত হয় বলো? আচ্ছা, আগামীকালের ক্লাসটা সকাল নটা থেকে হবে না, সকাল সাড়ে নটা থেকে হবে। কালকে সকালের ক্লাসটা সাড়ে নটা থেকে হবে, ঠিক আছে? আর আজকে এটার পরে আটটা থেকে তোমাদের একটা ইংরাজি ক্লাস হবে, অঙ্কিতা ম্যাম ক্লাস নেবেন মেন পরীক্ষার জন্য। যারা যারা WBP SI মেন বা ক্লার্কশিপ মেন দেবে তাদের জন্য ইউটিউবে এই ক্লাসটা হবে। আর কালকে সকালে GK ক্লাসটা সাড়ে নটা থেকে হবে, মনে রাখবে। শিডিউল করা আছে, সবাই রিমাইন্ড মি করে নেবে। এটা বাল গঙ্গাধর তিলক হয়ে যাবে। উনিশশো ষোলোতে বাল গঙ্গাধর তিলক হোমরুল আন্দোলন করেছিল। তারপরে মানে এটা এপ্রিল মাসে হয়েছিল, তারপরে সেপ্টেম্বর মাসে অ্যানি বেসান্ত স্টার্ট করে একই একই বছরে অ্যানি বেসান্ত। আচ্ছা, এবারে চলে আসবো ভারতের কোন রাজ্যে প্রধান বন্দরের সংখ্যা সব থেকে বেশি?
এ দেখো, এটার কারেক্ট আনসার হবে আমাদের তামিলনাড়ু। প্রধান বন্দর বলেছে এখানে, প্রধান বন্দরের সংখ্যা সর্বাধিক হচ্ছে তামিলনাড়ুতে। আর টোটাল পোর্টস যদি সব থেকে বেশি বলে সেক্ষেত্রে মহারাষ্ট্র হতো। টোটাল পোর্টস বললে মহারাষ্ট্র হতো near about forty eight and Tamil Nadu তিনটে। প্রধান বন্দর মানে হচ্ছে মেজর পোর্টসের কথা বলা হয়েছে, মেজর পোর্টস। হ্যাঁ, সেই মেজর পোর্টসের মধ্যে কোথায় বেশি আছে ওটা বলেছে, মেজর পোর্টস। তারপরে ইলেকট্রন যে নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথে নির্দিষ্ট শক্তি স্তরে সীমাবদ্ধ থাকে, সেই ধারণাটা কে প্রস্তাব করেছিলেন? না, এটা অনেকে গন্ডগোল করছো, এটা নিলস বোর করেছিল। ওই যে নির্দিষ্ট বৃত্তাকার পথে নির্দিষ্ট শক্তি স্তরে সীমাবদ্ধ থাকে, এটা নিলস বোর। থমসন হবে না, সি হবে কারেক্ট আনসার। তারপরে দক্ষিণ ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী অববাহিকা কোনটা? এ দেখো, এইটা কতজন দেখে এটা জানো সবাই, জেনে শুনে ভুল উত্তর দেওয়ার মতো প্রশ্ন এটা একটা, জেনে শুনে ভুল উত্তর। আবারও একবার প্রশ্নটা দেখে যাও, সবাইকে আমি সুযোগ দিচ্ছি ঠিক করে উত্তর করো, অনেকে গন্ডগোল করেছো। হ্যাঁ, গোদাবরী হচ্ছে প্রথম, এখানে বলেছে দক্ষিণ ভারতের অববাহিকা, দক্ষিণ ভারতের বৃহত্তম অববাহিকা হচ্ছে গোদাবরী, আর দ্বিতীয় বৃহত্তম নদী অববাহিকা হচ্ছে তোমার Krishna. Yes, D is the right answer. পরের প্রশ্ন চলে এসো, একটি ধারালো সূচ কাপড় ভেদ করতে সক্ষম হওয়ার কারণ কি? এটি ধারালো সূচ কাপড় ভেদ করতে সক্ষম হওয়ার কারণ।
চাপ, প্রেসার, প্রেসারের জন্য হয়, সিম্পল ব্যাপার একদম। ঠিক আছে, তো আজকে এইগুলো থাকলো। আর এই GK বুলেটের যে পঞ্চাশটা ক্লাস তোমাদের হলো, আমি আবারও একবার বলে দিই, এটা দু তিন দিনের মধ্যে তোমরা টেস্ট সিরিজ হিসাবে Knowledge Account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজ অপশানে পেয়ে যাবে। সোমবার থেকে তোমাদের নতুন সিরিজের আবার ক্লাস স্টার্ট হবে। ওকে, ইউজফুল বলে মনে হলে লাইক করো সবাই, আর সাবস্ক্রাইব করে রাখো প্রতিদিন নটার সময় এবং সন্ধ্যাবেলা সাড়ে ছটার সময় আমার GK র ক্লাসের জন্য। Thank you so much, take care, good night.